যে বিশ্ববাসী নিউইয়র্কে আপনাকে স্বাগত জানিয়েছে, বুক ভরে গিয়েছে, আশার আলো আমাদের জাগিয়েছেন আপনি। আপনার মতো একজন পবিত্র সৎ ব্যক্তিকে বাংলাদেশের মানুষ পেয়েছে, কিন্তু 2 মাসেও আমরা আপনার থেকে প্রত্যাশা পূরণ দেখতে কিছুটা মন্থর গতি বলে মনে হচ্ছে। সরাতে হবে আবর্জনা, গন্ধ সরাতে হবে, কারণ মুগ্ধ আর খোকনের কবরস্থানে ফুল গাছ অনেক বড় হয়েছে, তাদের ফুলের গন্ধ আমাদের এখনো শোভা পাচ্ছে। আমরা সেটা গন্ধ নিয়ে তাকে স্মরণ করি। কিন্তু যখনই মনে পড়ে সচিবালয়ে হাসিনার সেই প্রেতাত্মারা বসে আছে, তখনই আমাদের খোকন মুগ্ধের কথা মনে চোখের পানি আসে, প্রিয় ভাইয়েরা। তাই আজকে বুক ভরা আশা নিয়ে বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে। যেই শিশু কথা বলতে জানে না, সেই শিশু মাকে বলেছে, "চলো, আমার ভাইয়েরা মিছিল করছে, তাদেরকে পানি দিই।" সেই শিশুদের কথা মনে করে মাননীয় প্রধান উপদেষ্টা ও তার সহ বন্ধুগণ, আপনারা বাংলাদেশের দিকে তাকান।